গ্যারেজের আপডেট ই দেখাইতাছি, তাহলে দেখলে বুঝবেন ঈদের পরিস্থিতিতে কি অবস্থায় আছে। এগুলা এই অবস্থায় আছে, এরা রং হইতাছে আব্দুল্লাহ গাড়ি, এই অবস্থায় আছে। এই যে পিছন অনেক কিছু দেখামু আজকে। অন দুপুর টাইম তো সবাই খাইতে গেছে, রোজাদার কম আঙ্গো লাইনে, বুঝছেন? লাইনে রোজাদার কম। এটার ফ্লোর হয়ে গেছে গা, পুরান মাল দিয়ে করছে। কই যাইবেন? এই রোজার দিনে খাইতে যাইবেন? এই এদিক তাকান।
রোজার এটাই তো ভাই।
অনেক গ্যারেজে লইয়া যায় আপনাকে। অন দুপুর টাইম খাইতে গেছে। এই যে আঙ্গো মনির ভাই। এ মনির ভাই, কি করতেছেন?
সুমন, সুমন।
এ ইব্রাহিম ভাই, কি কি বলে শর্ট আপনার?
ও মামা, সুমন
কি জিগামু? আপনি কি করতেছেন?
কথা কন।
আচ্ছা, কম মনে হয় না, আপনি কি করতেছেন?
কইলে, কইলে দেখবেন।
এটা কমপ্লিট হয়ে গেছে, ঈদের আগে যাইবো, ফুল বক্সের গাড়ি। আল্লাহ রাফা। এই যে আমাদের ওই যে মাসুদ, ভাইরাল মাসুদ, মাসুদ ভাইয়ের লগে একটু বহি, গ্যাপ আছে, আওয়াজ নাই, দেখছেন? কি নিরিবিলিটা পড়ছে।
কোনো গ্যাপ নাই।
মাসুদ ভাই, এটা চেরি জানেন নাই?
মঙ্গলবারে আসবো।
মঙ্গলবারে আসবো। মঙ্গলবারে আসলে এটা ডেলিভারি।
ইনশাল্লাহ।
বাইক যাবেন কবে?
বাইক যাবো জানুয়ারিতে।
চান্দাইতে। দেশের বাড়ি কই?
কুমিল্লা।
ঈদের মার্কেট করে আলাইছে?
না, বেতন দিলে করবো।
বেতন দিলে করবেন। আশা আছে তো চান্দাইতে দিন বাইক যাইতে পারবেন সব গাড়ি ডেলিভারি দিয়া। হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ যদি তাকায় তাহলে যাইতে পারবেন না? না, ভালো একটা কথা কইছেন। টার্গেট আছে না সব বাইরে আইবো। এটা চেসিস কোনটা? টাটা গাড়ির চেসিস কোনটা?
নতুন গাড়ি, নতুন বডি হইবো, পদ্মা।
পদ্মা নতুন বডি হইব। আচ্ছা, আচ্ছা। এটা কের হেনে আইছে? জুবাইর হেনে, জায়গা নাই না? আর একটা আইব না একটাই? এটা নিচে রং মারতাছে। এই যে এসি বোর্ডে এটা চেসিস ঢোকানো হবে আর কি, নতুন চেসিস বহাইবো, আগের চেসিস জমাদা দিছে ইফাদের, ঠিক আছে? এই চেসিস ঢুকায় এই এসি বডি থেকে নতুন চেসিস ঢুকাইবো আর কি। আর এই টাটা কোম্পানি ওখানে ওয়ান যে সিস্টেম করে দেয়, দেখছেন?
হ্যাঁ? কয় তুলুক গা, কয় ছবি তুলতাছে কি কয়, কয় তুলুক গা। হ্যাঁ, এই সাইড বাম সাইড ঈদের আগে যাইব, ঠিক আছে? এই কালারটা দেখেন কেমন লাগে। গাড়ি ঢুকছে অনেক, এই এবারে আরো অনেকগুলো ঢুকছে গাড়ি। কত গাড়ি ঢুকছে গ্যারেজে। মিশা কথা কন, এটি কি দেখতাছি যে গ্যারেজে ঢুকতে পারি না। আরে পুরান গাড়ি তো ভাই টাকা, খুললো টাকা, লাগাইলো টাকা। হ্যাঁ, ঈদের পরের সপ্তাহে ক্লিয়ার না ঈদের আগের সপ্তাহে?
পরের সপ্তাহে ক্লিয়ার।
পরের সপ্তাহে তো ঈদই পড়ছে, রবিবার না সোমবারে পড়ছে।
পরের সপ্তাহে ঈদ হবো ভালো, আমি কেটাই গেছি।
তাইলে সৌদি আরব তো করবো মনে হয়। আইছে অনেক যে মাল বানায় রাখছে, দুনিয়ার মাল বানায় রাখছে, গাড়ির খবর নাই। যে গাড়ি, গাড়ি সব ডেলিভারি, সব ডেলিভারি, সব ডেলিভারি, ঈদের আগে সব ডেলিভারি। এ বিয়াই, বিয়াইয়ের পাটটা দেখছেন? এখন তো ইজ্জত আলীর বিয়াই। এ বিয়াই, আঙ্গুলটা কি দেখাইলেন? এ বিয়াই, কি দেখাইলেন? এই রে, কি বুঝাইলো? এই, বুঝালো বউ? কয়টা আর কি বুঝাইলেন? হ্যাঁ? ও, এই, মানে দুইয়ে কি জয় বুঝায়? হ্যাঁ?
দুই না, ভি, এটা হচ্ছে ভি, ভি।
লাভ, লাভ, লাভ। কি বুঝায় এটা রে? ভি বুঝায়। এটা জগ লাগা রাখছে কে? কি ব্যাক হয়ে গেছিল? এই যে। আচ্ছা, আচ্ছা, ভিতরে অবস্থা কি? পুটিং চলতেছে না? সামনে এটা কিনে রাখছে, ওই যে গাড়িতে লাগাই দেবো, বুলেটের সামনে। এই মনির ভাই, সব পুটিং দুইটা গেল গা, সব পুটিং দুইটা গেল। তা মারছেন কি লেগা? একটা মারবা। আস্তে আস্তে ঘষেন। কিছু জোরে জোরে হইব, আস্তে কোনো কিছু হইব না। লয়ে ল, লয়ে ল, লয়ে ল, লয়ে ল, লয়ে ল। আরো বেশি বেশি ল। সামনে গেলা সে কত পেপার লাগাইছে দেখছেন, সব পেপার।
এভাবে গ্লাসটা ঢাকা লাগে আর কি পুরা। নিউজ আর নিউজ। আজকে এই পর্যন্তই। দুপুরবেলা দিলাম, অনেক গ্যারেজে গেলাম, সবাই ব্যস্ত, বেশি কোনো করণ জানা, সবাই সময় দিবার চায় না, সবাই ব্যস্ত। দুপুরবেলা টাওয়ারটা কম থাকে, এর লেগে একটু ভালো লাগে। রোদে দেখছেন কি অবস্থা হয়েছে সবাই, এই একটা আর কি অবস্থা। আমার হলো সব পুরান গাড়ি, এটি 7 মাস আগের গাড়ি, এটা 2 বছর আগের গাড়ি, এটা হিমাচল 5 মাস হয়েছে, এটা আইছে 5 দিন হয়, আর এটা আইছে 12 দিন হয়। এটি লয়ে আসি আর কি। এটা 5 দিনে কমপ্লিট, রং করতে ঢুকছিল। আর এটা 12-13 দিন হয়েছে মনে হয়, 12 দিন হয়েছে। আর এটা তো 5 মাস, এটা 2 বছর। এই অবস্থা আছে আর কি। রাখি আজকে দর্শক এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই ভালো রাখুক, দয়া করে। আজকে এই পর্যন্ত না, তো দেখাই গাড়ি কালারটা, গাড়ি কালারটা কমপ্লিট হলে একটা ভিডিও দিব।